আজ অনেক দিন পর মায়ের হাতের ভাজা পিঠা খাবো, তার জন্যে মাকে বলতে বলতে আসলে মা এমনই জিনিস হয়, কি সুন্দর মা এখানে ভাজা পিঠার আটা খুলে ফেলছে, আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এখন যখন বাজবো তখন ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। অনেক দিন পর মার হাতের ভাজা পিঠা খাবো। তো আসলে মার হাতের পিঠা তো অনেক মজা, এটা সব মেয়েরে আমরা বুঝতে পারি, ছেলেরাও বুঝতে পারি। তো এখন আসলে বানিয়ে নিব, আপনাদেরকে সাথে নিয়ে একটু একটু করে দিয়ে দিব, কারণ আম্মু আবার ভিডিওর সামনে আগে আসতো ঠিকই, এখন এবার কার আসলো না, তারপরে আমিও জোর করে নিয়ে আসি নে যে থাক আম্মু যাতে পছন্দ করে নেয়। তো ভাবলাম যে মার হাতের পিঠে যাতে বানাই তাহলে কিছুটা হলে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন উঠিয়ে নিব, একটা একটা করে আসলে ভাজা লাগে। তো এখন উঠিয়ে নিতেছি, কারণ দেখেন অনেক সুন্দর হয়েছে। মা বলে কথা, কারণ আসলে মা এমন জিনিস যার মা নাই সে বুঝে মা থাকা যে আসলে কত আনন্দ, আর যার নাই তার যে কত কষ্ট সে বুঝে মা না থাকা। যেমন আমার বাবা নাই, আমি বুঝি আসলে বাবা থাকতে আসলে বুঝতাম না যে বাবার কষ্টটা কি, এখন বোঝা যায়। মাথার উপরে যে বটগাছটা ছিল সে বটগাছটা যে চলে গেছে এখন আসলে বুঝতে পারি। তা আসলে যাদের মা নাই তারা বুঝে, যাদের বাবা নাই তারা বুঝে। আমার তো বাবা নাই, আমি আসলে বুঝি যে বাবার কি কষ্ট। মা আছে এখনো বুঝি না, মা তো মানে কষ্টের কথা একটু যদি শুনে মেয়ের কোনো একটু কষ্ট না কিছু, মা তো কি করব না করব আসলে বুঝে কুলায় না। তো এখানে আমি এই কড়াইটাতে আসলে ভাজতেছি, আমার অনেক কড়াই আছে কিন্তু ভাজা পিঠে কিন্তু এই কড়াইটাতে অনেক সুন্দর হয়, তার জন্যে মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হইতে আছে। তো এই কড়াইটাতে হয়, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এই পিঠাটা এমন একটা জিনিস যে এটা বানানোটা সহজ আবার কঠিনও। তো এই কড়াইয়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর হয়। আমি কালকেও কিন্তু একটা পাতিলা কিনে নিয়ে আসছি, এমন না যেমন নাই আছে। তো একে একে করে কিন্তু উঠিয়ে নিতেছি ভাজা পিঠাগুলা। আসলে কি যে কোনো জিনিস বানাইয়া খাওয়াইলে ছেলে মেয়ে খুশি হইলে এটাই খুশি। তো আসলে এখন কিন্তু পিঠাগুলা ভাজতেছি, ভালো লাগতেছে, আপনাদের সাথেও শেয়ার করতেছি। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে মা আটা করে দিছে, আসলে মা আজকে মেয়ের জন্য অনেক দিন পরে পিঠা বানাইতেছে, ভালো হবে না? আর মাদের হাতের খাবার এমন মজা লাগে অনেক বেশি। এটা আসলে যারা মার হাতের খাবার খায় তারে বুঝে। নিজে আরো যত আসলে পোলাও কুরমা রান্না করি, তারপরে মায়ের হাতের খাবারের মতো কিন্তু হয় না। মা মায়ে থাকে, মাদের খাবারে অন্যরকম একটা স্বাদ থাকে। তো আসলে অনেকগুলো বানিয়ে ফেলছে, আর কিছুটা বাকি আছে, ওইগুলো বানিয়ে নিব। দেখেন অনেক সুন্দর হয়েছে।
আসলে যখন পিঠাগুলো ভালো হয় তখন আসলে ভালো লাগে। আগে আমার দাদি আছে না, এমনভাবে পিঠা বানাইতো, তখন আমরা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে দেখতাম যে দাদি কিভাবে পিঠা বানায়। আমার দাদি আবার অনেক সুন্দর পিঠা বানাইতে পারতো। তো আমরা তো অনেক দিন ধরে দাদিকে দেখছি, আমার ছেলেগুলো ধরতে গেলে ফাইলে লাইলে বড় করছে এমন অবস্থা। আমার দাদি মারা গেছে কিছুদিন আগে। তো দাদির হাতের পিঠাগুলো আসলে অনেক মজা ছিল। তো ভাবলাম আজকে আমিও পিঠা বানাই। মা পিঠা বানাইতেছি, মা পিঠা বানাইতেছে এবং আটাগুলো করে দিছে। এখন আমি কিন্তু ভাজতেছি একটু, মা কয়েকটা ভেজে চলে গেছে, গরম লাগতেছে তার জন্য। তো এখন আমি ভাজতেছি আর আপনাদের সাথে আসলে কথা বলতেছি। আসলে আগের দিনে কিন্তু এই পিঠাগুলা বিয়েতে খাওয়াই তো খুবই মজা লাগতো। বিয়ে খাইতে গেলে কিন্তু আগে এইরকম আগে দিত, অনেক রকমের পিঠা দিত আমাদের কুমিল্লা, সব জায়গায় মনে হয় নিয়মটা ছিল। এখন আসলে এগুলো নিয়ম নাই, কিন্তু আস্তে আস্তে এই পিঠাগুলো আসলে আমাদের মাঝ থেকে হারিয়ে যেতেছে। তারপরও মনে করি যে চেষ্টা করি যে কিছু কিছু পিঠা বানিয়ে খাই, নিজেদের ঐতিহ্যটা ধরে রাখি। তো এখানে কিন্তু অনেকগুলা পিঠা একে একে বানিয়ে নিয়েছি, এই যে আরও বানাচ্ছি। দেখেন তো দুই রকমভাবে বাজছি, কিছু এটা একটু কড়া করে বাজছি, কারণ মিনাসরা একটু একটু কড়া খেতে পছন্দ করে, আর একটু হালকাভাবে বাজছি ছেলেদের জন্য, মায়ের জন্য একটু নরম নরম করে ভাজলাম। তো আসলে যে যেভাবে খেতে চায় তার জন্য চেষ্টা করি যে আমি খাবারটা এভাবে তৈরি করব। আসলে নেড়ে চেড়ে নিতেছি কিছুটা। বাঁচতে আজকে মাশাআল্লাহ ভালোই লাগলো, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, আপনাদের সাথেও শেয়ার করতে ভালো লাগছে, কারণ পিঠা বানাইতে হলে যদি আসলে সুন্দর হয় ভালোও লাগে, মজা লাগে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মায়ে এই ব্যাটারটা তৈরি করছে, পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, তো এর জন্য ভালোও লাগতেছে। আজকে আসলে বিশেষ করে মা খালা দের কথা বেশি মনে পড়ে, দাদির কথা মনে পড়ে, ওরাই কিন্তু আসলে এই পিঠাগুলো বেশি বানাইতো। এখনকার সময় তো আসলে ঢাকার মধ্যে বেশিরভাগ বানানো হয় না পিঠা। আমার শাশুড়ি অনেক পিঠা বানাইতো, যখন আমি নতুন নতুন গেছি দেখলাম যে শাশুড়ি কত পিঠা বানাইতো। সকাল হইলে এরা আগে অনেকগুলা তেলের পিঠা বানাইতো, অনেক রকমের পিঠা বানাইতো। বেশিরভাগ পিঠা কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমি শিখছি। তো আসলে আমার জালও অনেক সুন্দর পিঠা বানাইতে পারে। আজকে পিঠা বানাইতে নিয়ে যাইয়া সবারই কথা আজকে মনে পড়লো যে উঠিয়ে নিলাম। আমার জালের হাতের অনেক পিঠা মানে আমার থেকে খুবই ভালো লাগে। তো এখানে আসলে অনেকগুলো পিঠা আজকে বানিয়ে নিলাম আর আপনাদের সাথে কিছুটা শেয়ার করতেছি। দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলা, দেখেন তো।
আসলে কি এই পিঠাগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে যেতেছে না, মাঝে মাঝে বানাবেন ভাই। জন্য এই মানে যে যেভাবে খাইতে চায় আমি ওইভাবে খাওয়াবো। মানে আমার যদি দুধ দিয়ে খেতে চায় তাহলে আমার জন্য আয়োজন করবো। এখন মিনাসের আপুরে খাবার দেবো, তার জন্য এখানে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, সাথে কিছু গরম মশলা দিয়েছিলাম, লং, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে গরম করে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব। এখানে তো বড় বড়, এখানে আমি কয়েক রকমের পিঠা বানাইতে চেষ্টা করছি, ছোট বানাইছি, কোনোটা একটু কড়া করে বাজছি, কারণ মিনাসরা কড়া খেতে পছন্দ করে আর ছেলেরা একটু সফট পিঠা খেতে পছন্দ করে। আমার জন্য একটু সফট করে বানাইলাম। আর এখানে আবার ছোট করে কয়েকটা বানাইলাম, আরও বানাইছি যাতে যে যেভাবে খাইতে চায় ওইভাবে দিব। তো এটা আমি দুধ দিয়ে আসলে ভাজবো। তো এইটা একটু দেখেন, দেখলে আপনারাও একটু বানাই খাইন, এটা আসলে অনেক মজা হয়, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি তো শেয়ার করি, আপনারা যেটা পছন্দ করেন সেইটা, কারণ আমার পছন্দের সাথে আপনাদেরও পছন্দের মিল থাকতে পারে। তো এখানে এই যে দুধ দিয়ে ভিজিয়ে নিছি, এই দুধ দিয়ে পিঠাটা কিন্তু ভিজিয়ে নিলে অনেক মজা হয়, একবার হলেও চেষ্টা করবেন, কারণ এই পিঠাটা কিছুক্ষণ ভিজার পরে আরও মজা লাগবে। যে আমি এখন ভিজিয়ে নিছি, যদি দশ মিনিট পরে খাই আরও ভালো লাগবে। তো দুধ দিয়ে এভাবে আপনারা আসলে ভাজা পিঠা খাইবেন, তেলের পিঠা, মানে যে যেটা বলে, অনেক জায়গায় বলে পুয়া পিঠা, আমাদের কুমিল্লা কিন্তু পুয়া পিঠা বলে এটারে, ঢাকা অনেকে বলে তেলের পিঠা। তো আসলে এই পিঠাটা কিনে খেতেও পাওয়া যায়। তো এখানে পিঠা বানাইলাম, আর দুই ধরনের ভাবে দুইভাবে রাখলাম, যে যেভাবে খেতে চায় ওইভাবে খাবে। আর একটু দুধ দিয়ে নিই, এটা তো। দর্শক কিছু কথা আগে বললে নেই, তারপরে খাবার দিব। মিনাসের আপু আসলে অনেকদিন ধরে ভিডিওতে আসতে পারে না, আপনারা আসলে কমেন্ট করছেন না, আসলে বাসায় থাকে না। আর যদি বাসায় থাকে দেখা গেছে খাবারটা তাড়াতাড়ি দেওয়া লাগে, বলবো কি খাবার দেওয়ার সময় নাই। তো একটা ভিডিও বানাইতে যারা আসলে ভিডিও বানায় তারা বুঝে যে কিভাবে ভিডিও বানায়, অনেক সময় লাগে একটা ভিডিও বানান গুছান। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম, বললাম যে এখন যাতে নাস্তা খাইবা, আমার আম্মু আসছে, পিঠা বানাইলাম আমি আর আম্মা মিলে। তো কিছু পিঠা আবার দুধে ভিজাইলাম, আপনাদের সাথে তো শেয়ার করলাম। ভাবছি যে যেভাবে খাইতে চায় মানে সেভাবে খাইবে। আমি কিছু দুই তিন রকমের পিঠা দিয়ে ভাজছি, কিছু শক্ত করে, কিছু কালার করে, কিছু মানে কম ভাজছি সফট রাখিয়া। তো এই হয়েছে কথা। তো আজকে মিনাসের আপু আসলো, আপনাদের মানে কমেন্টে আরো আসলে নিয়ে আসছি যে তুমি একটু আসো, কারণ আসতেছো না, দেখতে এসে আসলে সময় পায় না, হে আসতেও পারে না। তো এখন দুধের পিঠাটা খেয়ে আজকে আসলে ভাজা পিঠা বানাইছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো একটু খেয়ে দর্শকদের একটু রিভিউ দাও, অনেকদিন হয়েছে নিজে নিজে একা একা রিভিউ দেই, তো এটা একটু খেয়ে দেখো।
আসলে কি একটু পিঠাটা যদি ভালো করে ভাজা হয় খেতেও আসলে মজা লাগে। ছেলেরা মানে খাওয়া দাওয়া করতেছে, এরা কিন্তু ক্যামেরার সামনে আসতেছে না। এখানে আবার রান্না বসাই দিছে। আসলে ঘরের মধ্যে যে অবস্থা না, একটা কিছু রাখবো যে মানে মিল করে রাখা যায় না, ভাড়া বাড়ি যেভাবে ইচ্ছে এভাবে তো চলা যায় না। তো তার মধ্যে রাইস কুকারে আবার রান্না বসাইয়ে দিলাম, এই জন্য এটা পাশে আর লাগালাম না, ডাইনিং টেবিলে দিতে পারতাম, ওইখানে আবার অনেক কিছু রেখে এসেছি, পরবর্তীতে ওইখানে যাওয়ার আশা আছে। তো এখনো খাবার দাবারও খেতেছি এটা সাথে নিয়ে। পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে, খেজুরের রসের পিঠা খেতে অনেক টেস্ট। এই রসটা কিন্তু আমার ননসের মেয়ে মানে আমাদের বাগ্নি মায়া দিছিল, কিন্তু আজকে রসটা হাতে নিয়েছিল, কিন্তু ওর কথা আমার অনেক মনে হয়েছে। মায়া, তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো, তুমি দেওয়া খেজুরের গুড় দিয়ে আজকে পিঠা বানিয়ে তোমার মামারে খাওয়াইতেছি। কারণ আসলে যে যেটা দেয় এটা আসলে ধরলে মনে হয়, কিন্তু এটা ধরলে তোমার কথা মনে হয়। অনেক দিন ধরে কিন্তু একটু একটু করে খাইতেছি আর তোমার কথা মনে করতেছি। আজকে দর্শকের কাছেও তোমার কথা বললাম, কারণ আসলে তোমার এখন পর্যন্ত দেখতে যাইতে পারি না, সময়ের লাগিয়া, এরপরে দিয়ে তো বাড়ির কাজ করতেছি, এই জন্যে পাইলে মনে করে যে একটু বাড়িতে যায়, কারণ মিনাসের আব্বু মনে করে এদিক সেদিক না যায়, যদি আমি বাড়িতে যাই আমার বাড়ির কাজগুলো একটু করি তাহলে ভালো হইব। তো আমি সময় করে আল্লাহ যদি বাসা তোমাদের বাসায় যাবো, যদি তুমি আমাদের ভিডিওটা দেখতে থাকে, আর তোমার দেওয়া গুড় দিয়ে তোমার মামারে পিঠা বানিয়ে খাওয়াইছি, তোমার মামা তো তোমার হাতের বাফা পিঠা আরো পছন্দ করে। তো আসলে বাফা পিঠাটা বানানো হয় না, কিন্তু তুমি গেলে তো বানাও। তো কেমন হইলো পিঠাটা একটু বলো, কেমন হইলো দর্শক দেশে বলো না।
ভালো হয়েছে।
পিঠাটা ভালো হয়েছে, দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে আসলে ভিজেই আমি কয়েকবারে বানাইছি, আরো আগের ভিডিও দিই কেন ওইটার মধ্যে আমি অনেকগুলো ভিজাইছি, আর এখন বেশি ভিজাই না কেন, একজন একভাবে খাইতেছে, কারণ কারো পছন্দ এভাবে কারো ওইভাবে শুকনায় পছন্দ, তার জন্য আমি অল্প করে ভিজিয়ে এনেছি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথা যদি কোনো ভুল ভুল থাকে অথবা আমার পিঠা বানানো কোনো ভুল থাকে তাহলে আমারে কমেন্টে জানাবেন, আর যদি ভুল হয়ে থাকে তখন আমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।